সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত স্যার বলেছেন পিঠ দেখাবেন না, আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা উনিও বলেন পিঠ দেখাবেন না। এই বলতে বলতেই দুইজন নাগরিককে হত্যা করে দিল পরপর দুই দিন, এক সপ্তাহ হয়নি। এখন আপনার আমি জিজ্ঞাসা, আপনি পিঠ দেখাচ্ছেন না মুখ দেখাচ্ছেন, এটা তো আমরা বুঝতে পারছি। ব্যবস্থা নিয়েছিল অধিকারের পক্ষ থেকে, এজন্য আজকে এখানে দাঁড়িয়ে কৃতজ্ঞতা পোষণ করছি। আর সীমান্তে নাগরিক হত্যা বিষয়ে বলছি, আমাদের এখানে নীরবে নিভৃতে নিয়মিতভাবে খুন করে যাচ্ছে ভারত, চুপ চুপ করে খুন করে যাচ্ছে। এজন্য অভ্যাসে পরিণত হয়েছে যে খুন না করলে তাদের পেটের ভাত হজম হয় না। অবস্থা এরকম যে এখানে ফেলানির বাবা মা আছেন, সীমান্তে যে নাগরিকগুলো খুন হয় তাদেরকে ঠিক মতো কবর দিতে দেয় না, ঠিক মতো জানাজা নামাজ পড়তে দেয় না, এবং অদ্ভুত কারণে পুলিশ তৎপরতা দেখায়, তাড়াতাড়ি মাটি দাও, তাড়াতাড়ি মাটি চাপা দাও, এখনো বাহিরে রাখছো কেন? পার্শ্ববর্তী দেশ খুন করেছে, আমার দেশের পুলিশ তৎপরতা দেখায়, তাড়াতাড়ি মাটি চাপা দাও। এই হলো আমাদের সীমান্তে হত্যার একটি খবর। অথচ কথা ছিল সীমান্তে যেদিনই নাগরিক হবে, নাগরিক হত্যা হবে, সেই দিনই ওইখানেই সবচেয়ে বড় জানাজা নামাজ পড়ার কথা ছিল, সবচেয়ে বড় জানাজা নামাজ। কিন্তু সীমান্তে কোনো হত্যার ক্ষেত্রে দেখবেন কোনো বড় জানাজা নামাজ হয় না, পাঁচজন, সাতজন, দশজন, পনেরো জনের জানাজা নামাজ নিয়ে দ্রুত মাটি চাপা দিয়ে দেয়। তো এই সীমান্তে নাগরিক হত্যা আমাদের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত স্যার বলেছেন পিঠ দেখাবেন না, আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা উনিও বলেন পিঠ দেখাবেন না। এই বলতে বলতেই দুইজন নাগরিককে হত্যা করে দিল পরপর দুই দিন, এক সপ্তাহ হয়নি। এখন আপনার আমি জিজ্ঞাসা, আপনি পিঠ দেখাচ্ছেন না মুখ দেখাচ্ছেন, এটা তো আমরা বুঝতে পারছি। শুধু বক্তব্যে বলছে পিঠ দেখান, বক্তব্য দেবো আমি এখান থেকে, আমি বক্তব্য দিয়ে মাইক ফাটায় ফেলবো, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা উনি কি করবেন? উনি কাজ করবেন, ওনার সেই কাজের প্রতিফলন কোথায়? সব শেষে লম্বা করবো না, আমাদের বড় ভাইরা কথা বলবেন। আমার প্রত্যাশা, বাংলাদেশের সামনে এমন একটা দল ক্ষমতায় আসুক যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেবে, এবং যারা দৃঢ় অবস্থান নিচ্ছে এবং যারা সরাসরি ঘোষণা করছে ভারত বন্ধুত্ব লঙ্ঘন করছে, আমরা তাদের বন্ধুত্ব গ্রহণ করলাম না। এই কথাগুলো ছাড়া যদি এইরকম হয়, চুপ করে আছে, খিচ মাইরা আছে, ভারতের বিষয়ে কোনো প্রোগ্রাম করে না, কথা বলে না, আপনারা নির্ণয় করবেন কারা কারা এটা করে।
দেখে দেখে তাদেরকে আপনারা ভোট দিবেন না, সোজা হিসাব। কারণ ভারতের সঙ্গে আতাত করবে। শেখ হাসিনাকে আমরা সরাইলাম কেন? কারণ সে ভারতের দালাল, এই জন্য তাকে আমরা এখান থেকে অপসারণ করলাম। তো এতগুলো মানুষ মরে ভারতের প্রতিনিধি শেখ হাসিনাকে সরিয়ে আমরা আবার সামনে দেখব যে ভারতের কোনো দালালরা ক্ষমতায় আসছে, তাহলে তো আমাদের এই লড়াইয়ের কোনো মানে হলো না। সবশেষে বলবো, আপনারা সবাই ভারতের পণ্যগুলো বর্জন করবেন, বাই লোকাল ট্রেন তৈরি করবেন। দেশের পণ্য কিনলে আমাদের দেশ লাভবান হবে, আমাদের বেকাররা কর্মসংস্থান হবে। এইটা আমরা যদি সাত দিন করি, এরপরে এটা কিছুটা অভ্যাসে রূপান্তরিত হয়। তিরিশ দিন করলে আরেকটু অভ্যাস বাড়ে। তিন মাস যদি আমরা লাগাতারভাবে দেশীয় পণ্য ব্যবহার করি, দেখবেন এটা আপনার স্থায়ী অভ্যাসে রূপান্তরিত হয়েছে। আমরা ভারতের এই সীমান্ত হত্যার প্রতিবাদে অস্ত্র নিয়ে যুদ্ধ করার আগে ভারত বর্জন এবং ভারতীয় পণ্য বর্জনের মতো কর্মসূচি আগায় নিতে চাই। ধন্যবাদ সবাইকে।